মেসির সফরে তুলকালাম কাণ্ড, যা বলছে ভারত football federation. GOAT tour of India নামে এক আয়োজনে তিন দিনের সফরে ভারতে অবস্থান করছেন লিওনেল messi. বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন তারকার সফরসঙ্গী স্বদেশি মিডফিল্ডার রদ্রিগো ডি পল ও সাবেক উরুগুইয়ান তারকা লুইস সুয়ারেজ। কিন্তু তাদের সফরের প্রথম দিনে কলকাতায় তুলকালাম কাণ্ড ঘটে গেছে। চরম অব্যবস্থাপনার কারণে ইতোমধ্যে আটক হয়েছেন প্রধান উদ্যোক্তা শতদ্রু দত্ত। পুরো ঘটনায় নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে All India Football Federation A I F F. প্রিয় তারকাকে কাছে পেয়েও ঠিকমতো দেখতে পাননি যুবভারতী ক্রীড়াঙ্গনে হাজির দর্শকরা, অথচ তারা চড়া মূল্যে টিকিট কেটে এসেছিলেন। এগারোটায় মাঠে এসে এগারোটা বাহান্ন পর্যন্ত ছিলেন messi সুয়ারেজরা। গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ তাকে ঘিরে জটলা তৈরি করেন। messi স্টেডিয়ামে পৌঁছতেই অন্তত সত্তর আশি জন মানুষের ভিড় ঘিরে ধরে তাকে, যাদের মধ্যে অধিকাংশ মূলত মন্ত্রী কর্তারা। পুরো সময়েই ছিল সেই পরিস্থিতি। সে কারণে messi স্টেডিয়াম ত্যাগ করার পরই স্টেডিয়ামের নানা সম্পদে ক্ষতিসাধন ও ভাঙচুর চালান ক্ষুব্ধ সমর্থকরা। মেসির সফর আয়োজন থেকে পুরো ঘটনায় নিজেদের কোনো সম্পৃক্ততা নেই বলে এক বিবৃতিতে জানিয়েছে ভারতীয় ফুটবল ফেডারেশন। বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ছড়িয়ে পড়ায় ঘটনায় এআইএফএফ গভীরভাবে উদ্বিগ্ন, যেখানে ফুটবলের বিশ্বতারকা messi, সুয়ারেজ ও ডি পলকে দেখতে হাজারো মানুষ জমায়েত হন। এই ইভেন্টের আয়োজক বেসরকারি পিআর এজেন্সি। এই সংক্রান্ত কোনো সংস্থা, পরিকল্পনা কিংবা ইভেন্ট বাস্তবায়নের সঙ্গে কোনোভাবেই জড়িত নয় এআইএফএফ। ফুটবল ভক্ত ও সংশ্লিষ্ট সবার প্রতি সহযোগিতার আহ্বান জানিয়ে এআইএফএফ বলছে, এই ইভেন্টের কোনো বিস্তারিত কিছু আমাদের জানানো হয়নি কিংবা ফেডারেশনও কোনো ছাড়পত্র দেয়নি। আমরা ওই ইভেন্টে অংশগ্রহণকারী সকলের প্রতি আহ্বান করি যেন তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সহায়তা করে এবং যথাযথ শৃঙ্খলা অনুসরণ করে। এই মুহূর্তে সংশ্লিষ্ট সবার সুরক্ষা ও নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। দশ মিনিটও মাঠে কাটলেন না messi, ভাঙচুর চালালেন কলকাতার ক্ষুব্ধ সমর্থকরা। messi ভারত সফরে চরম অব্যবস্থাপনা, আয়োজক শতদ্রু আটক। messi ভক্তদের কাছে ক্ষমা চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মেসিকে দেখতে হানিমুন বাতিল, ভক্তদের আবেগ নিয়ে খেলার অভিযোগ। এদিকে পশ্চিমবঙ্গ পুলিশের অ্যাডিশনাল ডিরেক্টর জেনারেল জায়েদ শামিন জানিয়েছেন, এফআইআর দায়ের করা হচ্ছে। এক্ষেত্রে কোন ধারা দেওয়া হবে তা আমরা বিবেচনা করছি। বিশৃঙ্খলার ঘটনা সল্টলেকে সীমাবদ্ধ রাখা হয়েছে। আমরা ইতোমধ্যে তদন্ত শুরু করেছি এবং এমন অনাকাঙ্ক্ষিত ঘটনায় কারা দায়ী তা চিহ্নিত করতে কাজ চলছে। এতে জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। প্রধান উদ্যোক্তাকে আটক করা হয়েছে ইতোমধ্যে। ভক্তরা খুবই বাজে আচরণের শিকার হয়েছেন। এখানে কোথায় কি দুর্বলতা ছিল এবং তাতে কারা দায়ী তা খুঁজে বের করতে হবে। পুরো ঘটনাটি ভালোভাবে তদন্ত করা হবে।
এই মুহূর্তে সল্টলেক ও আশপাশের এলাকার পরিস্থিতি স্বাভাবিক বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গ পুলিশের ডিজিপি রাজীব কুমার। একই সঙ্গে দর্শকদের অর্থ ফেরত দেওয়ার ঘোষণা দেন তিনি। কলকাতার পরিস্থিতি এখন স্বাভাবিক। ইতোমধ্যে দর্শকদের টাকা ফেরত দেওয়ার বিষয়ে তাদের লিখিত প্রতিশ্রুতি চেয়েছে পুলিশ। শতদ্রু দত্তকে বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। মুখ্যমন্ত্রী পুরো ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। আয়োজক কমিটির চূড়ান্ত অব্যবস্থাপনার উদাহরণ এটি। আমাদের প্রত্যাশা, ভুক্তভোগী দর্শকদের অর্থ ফেরত দেওয়া হবে এবং ততক্ষণ পর্যন্ত তাদের সংযত থাকার অনুরোধ করছি।